৫ তারিখে গণভবনে বা এ জাতীয় পরিসরে ৬, ৭, ৮ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে
হুম।
তার বহিঃপ্রকাশ ঘটেছে, ঘৃণার বহিঃপ্রকাশ। তার ফলে যে ব্যাপারটি দাঁড়াবে, বিষয়টা কিন্তু আমাদের আয়ত্তে থাকবে না, আয়ত্তের বাইরে চলে যাবে। রিজিওনাল একটা কনফ্লিক্ট যদি শেষ পর্যন্ত দেখা দেয়, তাহলে আমরা কেউ কিন্তু রক্ষা পাবো না। আর এটা তো আইবল টু আইবল একটা সিচুয়েশন, এবং আমাদের মাননীয় মন্ত্রী মর্যাদায় অধিষ্ঠিত দপ্তরবিহীন যিনি উপদেষ্টা, তিনি কিন্তু এর মধ্যে একটা স্ট্যাটাস দিয়ে বলেছিলেন যে গৃহযুদ্ধ অবস্থা তৈরি হতে পারে দেশে।
হুম।
তার এই আশঙ্কা সম্ভবত ফলবতী হতে চলেছে।
হুম।
কারণ আপনার প্রচলিত কথাই আছে, ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়। এখন ম্যাকিয়াভেলি, যিনি ওয়ান্ডারফুল কতগুলো ট্রেটাইজ রচনা করেছেন, the Prince তার মধ্যে অন্যতম। ফ্লোরেন্সের এই রাষ্ট্রবিজ্ঞানী তিনি বলেছেন, মানুষ দুটি বিষয় কখনোই ভোলে না, পুরুষানুক্রমিকভাবে মনে রাখে।
হুম।
একটি হচ্ছে তার প্রপার্টি রাইট, এবং আরেকটি হচ্ছে আপনার তার পরিবারের যেটি সম্মানের প্রতীক, সেই বিষয়টি, অর্থাৎ নারী।
হুম। হুম।
এই দুই জায়গায় আপনি যদি হাত দেন, তাহলে পুরুষানুক্রমিকভাবে মানুষ সেটা বদলা নেওয়ার চেষ্টা করে, সেটা মনে রাখে।
তখন আমরা
এখন আপনার গত ১৬ বছরে
এটা দিয়ে ইট ধাক্কা দিয়ে ইট ভাঙলাম, ভাঙার পরে তারপরে আলহামদুলিল্লাহ।
আওয়ামী লীগের শাসন আমলে যেই বঞ্চনা, যেই আপনার বিদ্বেষ এবং যেই হারানোর বেদনা যারা অনুভব করেছেন, তারা আপনার জুলাই আগস্টে সর্বশেষ যে নারকীয় কর্মকাণ্ডগুলো ঘটেছে তার প্রতিক্রিয়ায় ৫ তারিখে গণভবনে বা এ জাতীয় পরিসরে ৬, ৭, ৮ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে
হুম। হুম।
তার বহিঃপ্রকাশ ঘটেছে, ঘৃণার বহিঃপ্রকাশ ঘটেছে সর্বাত্মক অর্থে। এখন এরপরে ওই যে পাটকেলটি খেতে হয়, তো ফলে এই ঘটনার মধ্য দিয়ে ঘুরে দাঁড়াবার যদি ঘটনা ঘটে, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন, যুব সংগঠন এবং অন্যান্য ফ্রন্ট অর্গানাইজেশনগুলোর, তাহলে সত্যি সত্যি কিন্তু গৃহযুদ্ধমূলক একটি অবস্থা তৈরি হয়ে যেতে পারে এবং তার ফলে এটি রিজিওনাল একটা কনফ্লিক্টের দিকে আমাদের নিয়ে যেতে পারে।
হুম। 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 হুম।
এবং ট্রাম্প যেখানে সুপার পাওয়ার দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি কিন্তু চরম ভাবাপন্ন একজন মানুষ।
হুম।
গাজাতে ঝামেলা, সুতরাং গাজা খালি করে দাও। খেয়াল করেন, উনি কিন্তু ইতিমধ্যে বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলটির দায়িত্ব নিয়ে নেবে, নিয়ে আলটিমেটলি আপনার সেটা হয়তো ইসরায়েলের হাতে ছেড়ে দেবে, মানব শূন্য টেরিটরি।
হুম।
এখন এটা পরবর্তীতে ওয়েস্ট ব্যাংকের ক্ষেত্রে ঘটতে পারে।
হুম।
এবং আমাদের এখানে আমরা যদি সবাই মিলে এমন পরিস্থিতি তৈরি করি, তাহলে যেই সপ্তম নৌবহর আপনার ৭১-এ বঙ্গোপসাগরের ত্রিসীমানায় আসেনি, আসার ইন্টেন্ট ব্যক্ত করেছিল বা ব্যক্ত হয়েছিল, সেই ঘটনাটি আমাদের এখানে যদি নতুন করে বার্মা অ্যাক্টের প্রেক্ষিতে উপ্ত হয়ে দেখা দেয়, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
হুম।
মানে বিষয়টা অ্যাক্সেলারেট করে যেতে পারে, এটা সীমায়িত জাতীয় গণ্ডির মধ্যে নাও শেষ অবধি থাকতে পারে। ট্রাম্পের এই দুনিয়ায় redrawing of the world map inevitable, সেটি তার যে ইন্টেন্ট তিনি খোলামেলা এক্সপ্রেস করেছেন তার ব্যাকইয়ার্ডে, দূরে, সর্বত্র। এখন সেই যে আওতা, সেটা বাংলাদেশ সে আওতার বাইরে নয়। এবং আমাদের এই মানচিত্রে পরিবর্তন নিয়ে আসার ইঙ্গিত নানান রকম ভাবে অনেকেই করছেন। আপনার মিজোরামের যিনি চিফ মিনিস্টার আমেরিকায় গিয়ে তিনি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার এরাদা ব্যক্ত করেছেন, প্রত্যাশা ব্যক্ত করেছেন।
হুম।
আমাদের এই ইউপিডিএফ, তারপর পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, তারপর কুকি চিন যে মুভমেন্ট, আপনার নাথান বম তার যে বাহিনী, এরা সবাই মিলে কিন্তু নানান রকম ভাবে নানান রকমের পরিবর্তন কামনা করছেন। তো এইরকম একটি পটভূমিতে আমরা যারা বাংলায় কথা বলি, মেইন স্ট্রিম জনগোষ্ঠী, তারা নিজেরা যদি গৃহযুদ্ধ মূলক একটি পরিবেশ তৈরি করে ফেলি নিজেরাই, তার ফলে যে ব্যাপারটি দাঁড়াবে, বিষয়টা কিন্তু আমাদের আয়ত্তে থাকবে না, আয়ত্তের বাইরে চলে যাবে। রিজিওনাল একটা কনফ্লিক্ট যদি শেষ পর্যন্ত দেখা দেয়, তাহলে আমরা কেউ কিন্তু রক্ষা পাবো না। ধন্যবাদ।
জি, আপনার এই পরিস্থিতি বেশি খারাপের দিকে গেলে আর্মি আসতে পারে কিনা?
দেখুন, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী হচ্ছে আমাদের সার্বভৌমত্বের প্রতীক, সশস্ত্র বাহিনী আমি বলবো, সেনা, নৌ, বিমান, এবং তারা land of the last resort, জাতির অখণ্ডতার প্রতীক। এখন পরিস্থিতি যদি একেবারে আয়ত্তের বাইরে চলে যায়, লাস্ট রিসোর্ট হিসেবে তারা যদি এই রঙ্গমঞ্চে আবির্ভূত হয় ফাইনাল আরবিট্রেটর হিসেবে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।